তার মানে হিজড়া মায়েদের জন্য তৈরি হতে পারে, বাপেদের জন্য স্যার তৈরি হতে পারে। এই জন্য আমি একটা বিশেষ সতর্ক বার্তা দেব প্রেগনেন্সির আগে। হ্যালো ভিউয়ার্স, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমি ওয়াসিম স্যার এবং আজকে আমরা এসেছি wasm sir biology online প্ল্যাটফর্মে। আজকের আমাদের যে মূল টপিকসটা হবে সেটা হচ্ছে হিজড়ে কি করে তৈরি হয়। আমাদের অনেকেরই কিন্তু প্রশ্ন থাকে যে স্যার হিজড়ে কি করে তৈরি হয়, এর একটা আসল বায়োলজিক্যাল ফ্যাক্টটা কিন্তু আমাদেরকে জানাতে হবে। আজকে আমি তোমাদেরকে জানাবো একদম পুরো বায়োলজিক্যাল ফ্যাক্ট অনুযায়ী আমাদের হিজড়ে যে সমস্ত থাকে স্যার, কিছু পুরুষ হিজড়ে থাকে, কিছু মহিলা হিজড়ে থাকে, তারা কিন্তু স্যার কি করে তৈরি হয়। তার আগে আমি স্যার আগে জানাবো যে আমাদের পুরুষরা কিভাবে তৈরি হয়, স্ত্রীরা কিভাবে তৈরি হয়। তারও আগে জানাবো আমাদের ক্যারেক্টার গুলো কিভাবে স্যার কি তৈরি হয়। মাত্র অল্প সময় নেব, আশা করছি পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে যে আমরা হিজড়ে স্যার কি করে তৈরি হয়। চলো প্রথমে একটা গল্প শোনাই, সেটা হচ্ছে আমাদের যে বডিটা, আমাদের এই যে দেহটা তৈরি হয় এরকম কিছু অসংখ্য কোষ দিয়ে। তাহলে আমরা হচ্ছে বহুকোষী, অর্থাৎ আমাদের দেহটা অসংখ্য কোষ দিয়ে তৈরি। এখন সিম্পল গল্প স্যার, একটা কোষ কি, একটা মুরগির ডিম যেমন একটা সংগঠন, সেরকম কিন্তু আমাদের পুরো বডিটা এরকম অসংখ্য আণুবীক্ষণিক সংগঠন নিয়ে তৈরি, যেগুলোকে আমি কি বলবো, কোষ বলবো। তাহলে একটা মুরগির ডিমের ভেতর আমরা কুসুম দেখতে পাই, ঠিক একই রকম ভাবে আমি একটা কোষের ভেতর একটা নিউক্লিয়াস দেখতে পাবো। কি দেখতে পাবো? নিউক্লিয়াস দেখতে পাবো। এই যে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসের চারটে অংশ থাকে, একটা হচ্ছে নিউক্লিয় পর্দা, নিউক্লিয় লাভ, নিউক্লিয় জালিকা এবং নিউক্লিয় প্লাজম বা রস। এই যে নিউক্লিয় যে জালিকা, এই নিউক্লিয় জালিকাটা আসলে কেমন সিস্টেম হয়, এই যে একটা সিস্টেম দিচ্ছি এটাকে আমরা স্যার ক্রোমোজোম বলি। এই ক্রোমোজোমের সংগঠনটাকে আমরা বলি নিউক্লিয় জালিকা। তাহলে এই ক্রোমোজোমটাকে স্যার যদি আমি আরো আরো জুম করে স্যার যদি আমি ভাবি, ফাইনালি আমি যে সংগঠনটা পাবো, এই যে অংশ, এটাকে আমি বলবো ডিএনএ। এই যে সংগঠন আমি পাবো কি, ডিএনএ। এই ডিএনএ এর মধ্যে একটা বিশেষ ধরনের প্রোটিন থাকে, এই যে প্রোটিন, এই প্রোটিনটাকে আমি কি নাম দেব, জিন। তার মানে গল্পটা হচ্ছে আমাদের যে বডিটা তৈরি হয়েছে, আমাদের এই বডিটা তৈরি হয় অসংখ্য কোষ দিয়ে, এবং এই কোষের মধ্যে নিউক্লিয় জালিকা, ক্রোমোজোম এবং ডিএনএ আছে, এবং সেই ডিএনএ এর মধ্যে একটা বিশেষ সংগঠন রয়েছে জিন, যে জিনগুলো আমার ক্যারেক্টার গুলোকে ধারণ করে, আমার বৈশিষ্ট্যগুলোকে ধারণ করে। আমি কেমন হব, আমি লম্বা হব, ছোট হব, দেখতে সুন্দর হব, কালো হব, ফর্সা হব, ঠিক আছে, এগুলো কিন্তু স্যার জিনগত কিন্তু ক্যারেক্টার। বোঝাতে পেরেছি?
সমস্ত কিছু কিন্তু জিনের গল্প। এবং এই জিনের সংগঠন তার স্যার কি নাম হবে? ক্রোমোজোম। তাহলে আসল কিন্তু এই জিনটা কোথা থেকে আসছে? এই ক্রোমোজোম। ঠিক আছে, এবার আমরা পুরুষ জাতি কিভাবে তৈরি হয়, স্ত্রী জাতি কিভাবে তৈরি হয় এটাকে জানি, তারপর আমাদের হিজড়েগুলো কিভাবে তৈরি হয় সেটা আগে আমরা জানি। সিম্পল কথা, আমাদের যে পুরুষ দেহ, আমরা যারা পুরুষ আর কি, সে এই পুরুষ দেহতে আমাদের এই যে পুরুষ দেহ, একটু কালারটা চেঞ্জ করি, হ্যাঁ, আমাদের এই যে পুরুষ দেহ, এই পুরুষ দেহটা দুই রকমের ক্রোমোজোম নিয়ে তৈরি। একটা হচ্ছে 44টা হয় অটোজোম, অর্থাৎ এই 44টা ক্রোমোজোম আমাদের বডি পার্টকে তৈরি করে। বুঝতে পেরেছি? ক্রোমোজোমের কনসেপ্ট বললাম একটু আগে। তাহলে এই 44টা ক্রোমোজোম আমাদের বডি পার্টকে তৈরি করে। তার সাথে আমাদের পুরুষদের দুটো আলাদা এক্স এবং ওয়াই ক্রোমোজোম থাকে, যেগুলো আমাদের সেক্স অর্গানটাকে, আমাদের সেক্সের প্যাটার্নটা কেমন হবে সেটা কিন্তু ডিপেন্ড করে। ওকে, একই রকম ভাবে তাহলে স্ত্রীদের ক্ষেত্রে কেমন? স্ত্রীদের ক্ষেত্রেও সেম, ওদেরও কি থাকে? 44টা অটোজোম থাকে। তার মানে 44টা অটোজোম ওদের কি করে? দেহ গঠনে সাহায্য করে, এবং দুটো সেক্স ক্রোমোজোম থাকে, এবং এই দুটো সেক্স ক্রোমোজোম যেটাকে আমরা বলি অ্যালোজোম, যেটাকে বলি এই অ্যালোজোম বা সেক্স ক্রোমোজোম, এরা কিন্তু সমপ্রকৃতির হয়, দুটোই এক্স এক্স। কিন্তু পুরুষদের ক্ষেত্রে কি হয়? আলাদা হয়, একটা এক্স এবং একটা হচ্ছে ওয়াই। এই যে ওয়াই, এই ওয়াই এর মধ্যে একটা বিশেষ জিন থাকে, সেই জিনটাকে বলা হচ্ছে হলান্ড্রিক। কি বলা হয়? হলান্ড্রিক জিন বলা হয়। আর এই হলান্ড্রিক জিনের জন্যই আমাদের পুরুষদের যে সমস্ত গোনাড অর্থাৎ শুক্রাশয়, এই শুক্রাশয়ের অ্যাক্টিভ কিন্তু এই জিনের জন্য হয়। বোঝাতে পেরেছি? এতদূর ক্লিয়ার তো? চলো এবার আমাদের কিভাবে পুরুষ জাতি তৈরি হয় সেটাকে। তাহলে একটা পুরুষ, এখানে আমি বলি পিতার গল্প, এবং একটা স্ত্রী, এখানে আমি বলি মায়ের গল্প। ঠিক আছে, এখন আমি যদি একটা পুরুষ জননতন্ত্র যদি দেখি, তাহলে এটা হচ্ছে একটা পুংজননতন্ত্র। ঠিক, এই পুংজননতন্ত্রের একটা বিশেষ আমরা একটা পোর্শন দেখতে পাচ্ছি, যেটাকে আমরা বলি শুক্রাশয়। কি বলি এখানে? শুক্রাশয়। এই শুক্রাশয়ের মধ্যে এখানে আমরা শুক্রাশয় দেখতে পাচ্ছি, বা এই দুই দিকে স্যার কি থাকে? আমাদের দুটো শুক্রাশয় থাকে। এই শুক্রাশয়ের মধ্যে একটা বিশেষ নালী থাকে, যেটাকে বলা হচ্ছে সেমিনিফেরাস নালিকা। আর এই সেমিনিফেরাস নালিকায় পুরুষদের শুক্রাণু তৈরি করে। কি তৈরি করে? পুরুষদের শুক্রাণু তৈরি করে। তাহলে এই সেমিনিফেরাস নালিকা পুরুষদের শুক্রাণু তৈরি করবে। কয় মডেলের শুক্রাণু তৈরি হয়? পুরুষদের ক্ষেত্রে দুই মডেলের শুক্রাণু তৈরি হয়।
একটা হচ্ছে মানে অর্ধেক অর্ধেক হয়ে যায়, তাহলে 22 44-এর অর্ধেক 22টা অটোজোম হয়, একটাতে যায় এক্স ক্রোমোজোম আর একটাতে যায় 22টা অটোজোম ওয়াই ক্রোমোজোম, তার মানে এটা 50-50 হয়ে যায়। তাহলে 44টা অটোজোম ছিল যেটা দেহ গঠন করছিল সেটা 22টা হয়ে যায়, আর এক্স এর মধ্যে একটা এক্স ওয়াই এর মধ্যে একটা এক্স চলে যায়, আর এখানে 22টা থাকে আর এখানে একটা ওয়াই চলে যায়। একই রকম আমরা যদি স্ত্রী জননতন্ত্র যদি দেখি, তাহলে এই ছিল একটা আমাদের স্ত্রী জননতন্ত্র। এই স্ত্রী জননতন্ত্রের দুই দিকে দুটো ডিম্বাশয় থাকে, দুই দিকে দুটো কি থাকে? ডিম্বাশয় থাকে। এবং এই ডিম্বাশয়ের মধ্যে এখানে আমরা একটা বিশেষ পোর্শন দেখতে পাচ্ছি যেটাকে আমরা বলি গ্রাফিয়ান ফলিকল। কি বলি? গ্রাফিয়ান ফলিকল বলি, বায়োলজি টার্ম। এবং সেই গ্রাফিয়ান ফলিকল থেকে ডিম্বাণু বেরোয়। এখন পুরুষদের ক্ষেত্রে শুক্রাণুটা কিন্তু দেহের বাইরে বেরিয়ে যায় বীর্য আকারে, কিন্তু স্ত্রীদের ক্ষেত্রে সেরকম কিন্তু ডিম্বাণু বাইরে বেরিয়ে আসার কোনো অপশন থাকে না। যখন হ্যাঁ ওদের পিরিয়ডস বা রজস্রাব যখন হয় তখন কিন্তু মানে যেটা ম্যাচুরিটি হয়ে যায় এবং নষ্ট হয়ে যায় সেটা কিন্তু তখন বেরিয়ে আসে। এই ডিম্বাণুটা থাকে কোথায় বসে? এই জায়গাতে বসে। এই পুরো পাইপটাকে বলা হচ্ছে ফেলোপিয়ান টিউব। এই জননতন্ত্রের এই যে আমাদের নাভি আছে, নাভি থেকে ঠিক 90 ডিগ্রি অ্যাঙ্গেল, নাভি যেখানে ঠিক 90 ডিগ্রি অ্যাঙ্গেলে দুই দিকে দুটো ফেলোপিয়ান টিউব। এবং এই ফেলোপিয়ান টিউবের এই যে একটা বিশেষ অংশ, এটাকে বলা হচ্ছে অ্যাম্পুলা। কি বলা হয়? অ্যাম্পুলা। এই অ্যাম্পুলাতে কিন্তু ডিম্বাণুটা এখানে গিয়ে বসে থাকে। ওকে, এবং এই পথ দিয়ে কি হয়, শুক্রাণুগুলো যায় এবং শুক্রাণুগুলো কিন্তু সাঁতার কাটতে পারে। সাঁতার কেটে এই অ্যাম্পুলাতে ডিম্বাণুর সঙ্গে ফিউশন করে এবং ডিম্বাণুর সঙ্গে যখনই ফিউশন করবে, অর্থাৎ শুক্রাণু ডিম্বাণু যখন মিলন হয়ে যায়, তখন সেটা তৈরি হয় জাইগোট। সেটা তৈরি হয় জাইগোট তৈরি হয়। এই জাইগোট পরবর্তী দিনে এখানে আসতে আস্তে আস্তে এখানে মুভমেন্ট করে, মুভমেন্ট করতে করতে এখানে আসার পরে এই যে আমরা লেয়ারটা বলছি, এটাকে বলা হচ্ছে জরায়ু। এই পুরো পোর্শনটাকে কি বলা হয়? জরায়ু। এবং জরায়ুর এই যে দেওয়াল, এটাকে বলা হচ্ছে এন্ডোমেট্রিয়াম। জরায়ুর এই যে দেওয়াল, এটাকে কি বলা হয়? এন্ডোমেট্রিয়াম। এই এন্ডোমেট্রিয়ামে কিন্তু বাচ্চাটা এখানে একটা বিশেষ থলি গঠন করে। যখন বাচ্চা তৈরি হয় সেখানে কি হয়, একটা থলি গঠন করে। ওই যে থলি, ওই থলিটাকে আমরা বলি কি বলি? প্লাসেন্টা। কি বলি? প্লাসেন্টা বা আমরা বলি, ঠিক আছে। যেমন আমাদের গরু ছাগলের যখন বাচ্চা হয় তখন আমরা দেখি একটা ফুল পড়ে, ফুল পড়া বলি আমাদের মানে গ্রাম্য ভাষায় আর কি। তাহলে এইরকম কিন্তু একটা থলি তৈরি করে, এই থলিটাকে আমরা বলি প্লাসেন্টা বা অমরা। এর ভেতরে এই বাচ্চাটা কিন্তু বড়। ঠিক আছে, বোঝাতে পেরেছি এতদূর পর্যন্ত ক্লিয়ার? এবার আমি একটু ব্যাকে আসি, গল্পটা সব জানাবো হিজড়ে কি করে তৈরি, একদম পুরো কনসেপ্ট আমি তোমাদের। তাহলে আমাদের স্ত্রী জননতন্ত্র ছিল এরকম। তাহলে স্ত্রী জননতন্ত্রেতে দুই রকম ডিম্বাণু তৈরি হচ্ছে। করকম তৈরি হচ্ছে? দুই রকম।
তাহলে এরও হয়ে যাবে 50-50, তাই তো? তাহলে একটাতে যাবে 22টা অটোজোম প্লাস এক্স, আর একটাতে কি যাবে 22টা অটোজোম প্লাস এক্স। তার মানে ওদের যে ডিম্বাণুগুলো হয় এক মডেলেরই হয়, কিন্তু বেটা পুরুষদের দুই মডেলের, একটা হচ্ছে এক্স মডেলের, একটা হচ্ছে কি ওয়াই মডেলের। এবার গল্পটা শুনে কি হয়, গল্পটা হয় যদি এই এক্স ওয়ালা শুক্রাণু যদি কি করে এই এক্স ওয়ালা ডিম্বাণুকে ফিউশন করে, আমি একটু আগেই বললাম যে এখানে কি হয় শুক্রাণুগুলো যায়, তাহলে এখানে যদি এক্স ওয়ালা শুক্রাণু যদি যায়, এই ডিম্বাণু তো এক্স, ডিম্বাণু এক্স মডেলের হবে, ওর কোনো ভ্যারিয়েশন হয় না, ওর কোনো আলাদা হয় না। তাহলে শুক্রাণু যদি এক্স মডেলের যায় তাহলে কেমন হবে গল্পটা? এক্স মডেলের শুক্রাণু এক্স মডেলের ডিম্বাণুকে মিলন করছে, তাহলে কেমন তৈরি হবে বাচ্চা? 44টা এ, 22 22 44, আর এক্স আর এক্স মিলে তৈরি হবে এক্স এক্স। তার মানে বলো 44 প্লাস এক্স এক্স, 44 এ প্লাস এক্স এক্স যদি তৈরি হয় তাহলে সেটা হবে কন্যা সন্তান। কি হবে? কন্যা সন্তান। কিন্তু যদি ওয়াই ওয়ালা শুক্রাণুতে যাই, এক্স তো ফিক্সড, স্ত্রীদের ডিম্বাণু এক্স হবে, ঠিক আছে, কিন্তু ওয়াই ওয়ালা পুরুষদের যদি শুক্রাণু যায় তাহলে গল্পটা কেমন হবে? গল্পটা হবে 44 এ প্লাস এক্স ওয়াই, তার মানে পুত্র সন্তান তৈরি হবে। তাহলে গল্পটা হচ্ছে এখনো পর্যন্ত যে একটা মা ছেলে সন্তান জন্ম দেবে না কন্যা সন্তান জন্ম দেবে, এটা মায়ের উপর কোনোভাবেই ডিপেন্ড করে না। কেন? মায়ের এক মডেলেরই ডিম্বাণু বেরোয়, এক্স। পুরুষদের যদি অর্থাৎ পিতার যদি এক্স মডেলের শুক্রাণু চলে আসে তাহলে হয়ে যাবে কন্যা সন্তান। আর যদি পুরুষদের অর্থাৎ পিতার যদি কি হয় বা তার স্বামীর যদি ওয়াই মডেলের যদি শুক্রাণু চলে আসে তাহলে হবে কি পুত্র সন্তান। কিন্তু আমাদের সমাজে কি করি, মহিলা জাতির উপর অত্যাচার করি, তাই নয় কি? মহিলা জাতির উপর অত্যাচার করি না? আমরা অনেকেই কিন্তু কন্যা সন্তান চাই না, অনেক ফ্যামিলি কন্যা সন্তান চায় না, এবং যদি কন্যা সন্তান হয়ে যায় তখন কিন্তু সেই মহিলাটার উপর আমরা অত্যাচার করি। কিন্তু এটা করা আমাদের মোটেই ঠিক নয়, সেই স্বামীটাকে মারা উচিত। কিন্তু বিষয়টা হচ্ছে স্বামীটারও দোষ নয়, স্বামীটা বেচারা কি করবে, তার কি শুক্রাণু বের হচ্ছে, কে মিশছে, ও তো কন্ট্রোলে থাকে না। তাহলে এগুলো কিন্তু সিস্টেমের মধ্যে থাকে। তার মানে আমরা এতক্ষণ পর্যন্ত বুঝলাম ছেলে এবং মেয়ে কি করে তৈরি হয়। এবার আমি আসল জায়গাতে যাব, হিজড়ে কি করে তৈরি হয়। হিজড়ে তৈরি করার জন্য একটা ডিসব্যালেন্স হয়। কি হয়? ডিসব্যালেন্স হয়। প্রথম আমি পিতাদের দোষ ধরি। দুই কারণে হিজড়ে কিন্তু তৈরি হয়, একটা বাপের দোষের জন্য হতে পারে, একটা মায়ের দোষের জন্য। ঠিক? তাহলে আগে আমি পিতাটাকে অর্থাৎ পিতাকে দোষী বানালাম, ঠিক? পিতাকে ক্রস মানে দোষী বানাচ্ছি না, ক্রস না করে আমি এ করি, মানে ক্রস বলে তখন আবার এক্স হয়ে যাবে গল্পটা। পিতাকে আমি কি করছি, পিতাকে আমি বলছি অস্বাভাবিক, আর মাকে আমি বলছি ভালো, অর্থাৎ মা হচ্ছে এখন স্বাভাবিক, মায়েরও কিন্তু দোষ থাকে, ঠিক আছে, আমি সব বুঝিয়ে দিচ্ছি, জাস্ট 2 মিনিট। স্বাভাবিক, তাহলে মা মনে করলাম স্বাভাবিক, বাপ অস্বাভাবিক আছে। এখন বল, তাহলে একটা পিতার ক্রোমোজোম কেমন হয়? একটু আগে বললাম 44A plus XY। মায়ের ক্রোমোজোম কেমন হয়? 44A plus XX, ঠিক। মায়ের যখন ডিম্বাণু তৈরি হবে তখন কয় মডেলের তৈরি হবে? দুই মডেলের তৈরি হবে। কি কি? মা কিন্তু এখন সুস্থ, স্বাভাবিক মা ধরেছি, কেমন হবে? 22A plus X, আর একটা হবে 22A plus X, ওকে। কিন্তু আমি ধরছি পিতা হচ্ছে অস্বাভাবিক। এই পিতা অস্বাভাবিকের গল্পটাও কিন্তু কিছুটা অস্বাভাবিক। কিরকম অস্বাভাবিক? যদি পিতার শুক্রাণু নর্মালি কেমন হয়, পিতার শুক্রাণু এবার নর্মালি কেমন হবে একটু আগে আমি বললাম দুই মডেলের হবে, একটা হবে 22A plus X আর একটা হবে 22A plus Y। এটা কিন্তু নর্মাল কেসে হওয়া উচিত ছিল, কিন্তু যদি কোনো কারণে, কোন কোন কারণে হতে পারে, একটা হতে পারে স্যার রেডিয়েশনের জন্য হতে পারে, অত্যাধিক স্যার মোবাইল ব্যবহারের জন্য হতে পারে, আমি রেডিয়েশন বা তেজস্ক্রিয় পদার্থের কথা স্যার বললাম, বা অন্য কোনো কারণে যদি ক্রোমোজোমের ডিসব্যালেন্স হয়, এটাকে আমার বায়োলজির ভাষা বলে নন ডিসজাংশন বলে। কি বলে? নন ডিসজাংশন। এই নন ডিসজাংশন কথার অর্থ হচ্ছে যে ক্রোমোজোম যদি সমান সমান না ভাঙে, অর্থাৎ অর্ধেক অর্ধেক না হয়, আমি নর্মালি কি অর্ধেক অর্ধেক হয়েছে তো, তাহলে অর্ধেক অর্ধেক যদি না হয় তাহলে স্যার গল্পটা কি হয়, একটাতেই দেখা গেল একটাতেই এক্স এবং ওয়াই চলে এসেছে, একটাতেই দুটো সেক্স ক্রোমোজোম চলে এসেছে, আর একটাতে কোনো রকম সেক্স ক্রোমোজোম নাই, নাইকে আমি জিরো ধরলাম। তাহলে নর্মালি একটাতে এক্স হওয়া উচিত ছিল আর একটাতে ওয়াই হওয়া উচিত ছিল, কিন্তু নন ডিসজাংশনের জন্য অর্থাৎ ক্রোমোজোমের ডিসব্যালেন্স হওয়ার জন্য, ক্রোমোজোম ঠিকঠাক না ভাঙার জন্য, কি কি কারণে না ভাঙে সেটা আমি আবার পরে জানাবো, দুটোই সেক্স ক্রোমোজোম দেখালে যে একটাই শুক্রাণুতে চলে এসেছে আর একটা শুক্রাণুতে কোনো সেক্স ক্রোমোজোম নাই, কিন্তু শুক্রাণু তৈরি হবে না হবে না, শুক্রাণু তৈরি হবে। তাহলে এই শুক্রাণুটা এখন ভালো বুঝছো, তাহলে এই অস্বাভাবিক শুক্রাণু যদি মায়ের দেহে প্রবেশ করে, তার মানে মায়ের ডিম্বাণু কিন্তু স্বাভাবিক, তাহলে কেমন সন্তান তৈরি হবে? সেটা হবে 22 22 44টা অটোজোম, তার বডি পার্টটা তো ঠিক হবে, কিন্তু বলো এখানে এক্স আর এখানে নাই কিছু, তার মানে এক্স জিরো, তার মানে একটা এক্স থাকবে, তাহলে বোঝো, একটা কন্যা সন্তান হতে গেলে দুটো এক্স লাগে, একটা পুত্র সন্তান হতে গেলে একটা এক্স এবং ওয়াই লাগে। কিন্তু এই যে সন্তানটা তৈরি হয়েছে, এই সন্তানটা হচ্ছে 44টা অটোজোম তো আছে, কিন্তু সেক্স ক্রোমোজোম দুটো থাকার কথা, কিন্তু নাই, একটা আছে, একটাই এক্স আছে। এইটাকে আমরা বলবো টার্নার সিনড্রোম। বায়োলজির ভাষায় এই বাচ্চাটার কি নাম দেবো? টার্নার সিনড্রোম। সিনড্রোম, বা এটা হচ্ছে মহিলা হিজড়া। এই বায়োলজির ভাষায় যেটা বলছি টার্নার সিনড্রোম, আমরা স্যার একে বলবো মহিলা, ঠিক আছে? তাহলে এই মহিলা হিজড়া সাধারণত স্যার কোথায় দেখি আমরা? কিন্তু বাসে ট্রেনে ভাবে দেখতে পাই। এখন স্যার প্রশ্ন হচ্ছে সিনড্রোম কেন আমরা বলি? এই সিনড্রোম হচ্ছে এমন একটা লক্ষণ যেখানে কোনো রকম ঔষধ দিয়ে চেঞ্জ করা যায় না। এটা রোগ নয়, এটাকে আমরা অনেকে রোগ মনে করি, এটা কিন্তু কোনো রকম রোগ নয়, এটা জিনগত একটা ডিস্টার্ব। সেখানে ওই পুরুষটা মানে ওই হিজড়াটার ওই টার্নার সিনড্রোমে কিন্তু কোনো রকম দোষ নাই, তার মায়েরও দোষ নাই, তার আব্বুরও দোষ নাই, ঠিক আছে? মানে নিজে নিজে কিন্তু এটা করে যায়নি, কোনো রকম ভাবে ডিসব্যালেন্স হয়ে গেছে, ক্রোমোজোমের ডিস্টার্ব হয়ে গেছে। তাহলে এদের ক্যারেক্টার স্যার কি হয়? এদের নর্মালি একটা মহিলার কি কি ক্যারেক্টার থাকে আমি একটু বলি। জাস্ট ডিম্বাশয়, এদের একটু আগে আমি ছবিটা দেখালাম, এদের যে ডিম্বাশয়, ডিম্বাশয়টা নর্মাল মহিলাদের ম্যাচিওর হয়, এবং ডিম্বাশয় ম্যাচিওর হওয়ার জন্য এই যে জরায়ুর যে এই যে লেয়ারটা, এটাকে বলা হচ্ছে এন্ডোমেট্রিয়াম লেয়ার। এই এন্ডোমেট্রিয়াম লেয়ারে স্যার কি হয়, ব্লিডিং আসে, যেটাকে আমরা পিরিয়ডস বলি। তাহলে ওই মহিলাটার একটা সেক্স ক্রোমোজোম আছে, কেবল এক্স আছে, আর একটা নাই, তার জন্য তার ডিম্বাশয় ইম্যাচিওর হয়, ঠিক? আর ডিম্বাশয় ইম্যাচিওর হওয়ার জন্য স্যার এখানে কি হয়, মানে এই যেটা আছে এন্ডোমেট্রিয়াম লেয়ার, সেটা স্যার কি অপরিণত হয়, যার জন্য তাদের কিন্তু রজস্রাব বা পিরিয়ডস যেটাকে আমরা বলি সেটা কিন্তু সাধারণত হয় না। আর কি হয়, এই যে মানে ডিম্বাশয়, সেই ডিম্বাশয়ের একটা অংশ থাকে গ্রাফিয়ান ফলিকল, আমি আগেই বললাম, এই গ্রাফিয়ান ফলিকল থেকে বেরোয় ডিম্বাণু। এই গ্রাফিয়ান ফলিকলটাও ইম্যাচিওর হয়। এই গ্রাফিয়ান ফলিকল একটা হরমোন তৈরি করে, যে হরমোনটাকে আমরা বলি ইস্ট্রোজেন। আর এই ইস্ট্রোজেন হরমোনটা একটা মহিলার সর্বাঙ্গীন বিকাশে কিন্তু সাহায্য করে, তার স্তন গ্রন্থির বিকাশে সাহায্য করে, তার কণ্ঠস্বরকে স্যার কি করে মহিলাদের মতো করে, তার দেহত্বকে স্যার কি হয় কোমলতা আনে, অর্থাৎ চামড়ার নিচে ত্বকের নিচে স্যার কি হয় চর্বির স্তর কিন্তু জমে। যেহেতু ডিম্বাশয় অপরিণত হয়, গ্রাফিয়ান ফলিকল যেহেতু অপরিণত হয়, এই জন্য ইস্ট্রোজেন স্যার কি হয় না, এদের তৈরি সেরকম হয় না। তাই একটা মহিলাগত যে সমস্ত আচরণ তার মধ্যে কিন্তু দেখা যায় না, যদিও সে মহিলার মতোই কিন্তু সে ইম্যাচিওর। আশা করছি বুঝতে পেরেছি। তাহলে এই ছিল আমাদের পিতার দোষের কারণে কিন্তু মহিলা হিজড়ে বা টার্নার সিনড্রোম তৈরি। এখন স্যার প্রশ্ন হবে, অনেকেই বলবে আচ্ছা সবই বুঝলাম, এই জিরোওয়ালা শুক্রাণু একটা ভালো ডিম্বাণুকে ফিউশন করে গেছে, মহিলা হিজড়ে তৈরি হয়েছে, কিন্তু যদি এ যদি একে ফিউশন করে, একদমই তাই, যদি এই এক্স ওয়াই ওয়ালা অর্থাৎ যেখানে দুটো সেক্স ক্রোমোজোম একসাথে আছে, এ যদি একটা ডিম্বাণুকে ফিউশন করে তাহলে কেমন হবে? তাহলে যে গল্পটা দাঁড়াবে সেটা হচ্ছে এইরকম প্যাটার্ন দাঁড়াবে। কেমন দাঁড়াবে দেখি কি হবে, 22 22 44টা তার অটোজোম, তার মানে বডিগত তার কোনো সমস্যা নাই, কিন্তু এখানে এক্স ওয়াই আর এখানে এক্স, তার মানে প্যাটার্ন দিকে হবে এক্স এক্স ওয়াই হবে না, হবে না, ঠিক? তার মানে বলো এই এক্স ওয়াই কার ক্যারেক্টার? পুরুষদের ক্যারেক্টার। আর নর্মালি এক্সটা কার ক্যারেক্টার? মহিলাদের ক্যারেক্টার। তার মানে সে হবে পুরুষ, কিন্তু তার মহিলাদের মতো কিছুটা স্যার কি গেটআপ আসবে। তার মানে গল্পটা হচ্ছে এই, যেমন এই যদি কোন রকম সন্তান তৈরি হয়, এটাকে বায়োলজির ভাষায় বলে ক্লাইনফেল্টার সিনড্রোম। কি বলে? ক্লাইনফেল্টার সিনড্রোম, বা আমরা বলবো ছেলে হিজড়ে। ছেলে বাজারে কিন্তু স্যার এরকম ছেলে হিজড়া পাওয়া যায়। তাহলে এখন স্যার প্রশ্ন হচ্ছে কি, তার যে এক্স ওয়াই তার মানে পুরুষদের ক্যারেক্টার, এক্সট্রা এক্স আছে, এই জন্য ওদের পুরুষদের যে শুক্রাশয়, একটু আগে আমি এখানে বললাম, এই যে পুরুষদের যদি আমরা জননতন্ত্র দেখি তাহলে এটা ছিল পুংজননতন্ত্র। এই পুংজননতন্ত্রে আমাদের দুই দিকে স্যার দুটো শুক্রাশয় থাকছে, পুরুষদের ক্ষেত্রে শুক্রাশয় দুটো দেহের বাইরে থাকে, স্ত্রীদের ক্ষেত্রে ডিম্বাশয় দুটো দেহের ভেতরে থাকে। অনেক অনেক পুরুষের ক্ষেত্রে কিন্তু শুক্রাশয় দুটো দেহের ভেতরে থেকে যায়, এটাকে একটা রোগ বলা হয়, সেটাকে বলা হচ্ছে ক্রিপ্টোরকিডিজম। কি বলা হয়? ক্রিপ্টোরকিডিজম। তাহলে এই শুক্রাশয় থেকে একটা হরমোন বেরোয়, শুক্রাশয়ের একটা কোষ আছে লেডিগের আন্তর্কোষ বলা হয়। এই লেডিগের আন্তর্কোষ একটা হরমোন বার করে যেটার নাম হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। সেই টেস্টোস্টেরন হরমোন পুরুষদের দাড়ি গোঁফ গজায়, পুরুষ এর মতো স্যার তাদের যে কণ্ঠ সেটা স্যার করায়, পেশি বহুল হয়, কিন্তু তাদের টেস্টোস্টেরন ওই ক্লাইনফেল্টার সিনড্রোমদের টেস্টোস্টেরন লেভেলটা স্যার কি হয়, কিছুটা কম হয়। আর কম হওয়ার জন্যই তার কিন্তু পুরুষ চালিত যে আচরণ সেটা কম দেখা যায়, এবং যেহেতু এক্স ক্রোমোজোম থাকে, আর এই X chromosome extra X chromosome থাকার জন্য তাদের কিছুটা হলেও স্তন গ্রন্থির বিকাশ হয় ঠিক মহিলাদের মতো। ওকে, এবং মহিলা চালিত কিন্তু আচরণ দেখা যায়। তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে ছেলে হিজড়ে এবং মেয়ে হিজড়ে কি করে তৈরি হয়। এখন প্রশ্নটা হচ্ছে, এখন কিন্তু আমি দোষটা দিলাম কার? পিতার, মানে বাপের অস্বাভাবিকের জন্য স্যার হিজড়া তৈরি হতে পারে, মা কিন্তু ভালো। সেম কেস কিন্তু উল্টোও হতে পারে, মায়ের স্বাভাবিক অস্বাভাবিক হতে পারে, পিতা ভালো। তাহলে এই কেসটা দেখে দিই। তাহলে এখন আমি ধরছি পিতা হচ্ছে স্বাভাবিক, পিতা কি স্বাভাবিক? আগে পিতার দোষ দিয়েছিলাম, এবার পিতাকে স্বাভাবিক রাখ। এখন ধরলাম মা এখন বর্তমানে অস্বাভাবিক। ওকে, এখন নর্মালি একটা পিতার ক্রোমোজোম কেমন হয়? 44A plus XY হয়। একটা মায়ের ক্রোমোজোম কেমন হয়? 44A plus XX হয়। একটা পিতা এখন বলেছে আমি স্বাভাবিক, তার মানে তার শুক্রাণু কেমন হবে? স্বাভাবিক তৈরি হবে, 22A plus X, আর একটা হবে কত? 22A plus Y। এখন নর্মালি একটা মায়ের ডিম্বাণু কেমন হওয়া উচিত? এরকম হওয়া উচিত ছিল 22A plus X, আর একটা হওয়া উচিত ছিল 22A plus X. কিন্তু এটা স্বাভাবিক কেস। কিন্তু যদি নন ডিসজাংশন হয়, অর্থাৎ ক্রোমোজোমের প্যাটার্ন যদি সমান সমান যদি না ভাঙে, তাহলে সেক্ষেত্রে স্যার কি হয়? সেক্ষেত্রে দেখা গেল একটাতেই দুটোই সেক্স ক্রোমোজোম চলে এসেছে, একটাতে কি হয়েছে? দুটোই, তার মানে একটাতে হচ্ছে 0, এখানে আমি অন্য কালিতে লিখি, একটাতে হচ্ছে 0 আর একটাতেই দুটো এক্স ওয়ালা সেক্স ক্রোমোজোম চলে এসেছে, ঠিক আছে। সেক্ষেত্রে কি হবে? তাহলে ডিম্বাণু কিন্তু আছে, একটা জাস্ট ক্রোমোজোম নাই, কিন্তু ডিম্বাণু কিন্তু ডিম্বাণুর মতো আছে, এর দুটো ডিম্বাণু, মানে এই ডিম্বাণুতে দুটো সেক্স ক্রোমোজোম আছে। এখন প্রশ্ন হচ্ছে এই এক্স ওয়ালা শুক্রাণুটা, ভালো এক্স ওয়ালা শুক্রাণুটা যদি এই 0 ডিম্বাণুকে ফিউশন করে, মানে নিষেক করে, তাহলে কেমন তৈরি হবে? 44A plus X0 তৈরি হবে। তার মানে এটা হবে টার্নার সিনড্রোম। কি হবে? টার্নার সিনড্রোম বা মহিলা হিজড়া। বোঝাতে পেরেছি? পাশে টেনে যেগুলো আমরা দেখতে পাই এটা হচ্ছে কি মহিলা হিজড়া হবে। একই রকম ভাবে এই ওয়াই ওয়ালা যদি কি করে, এই ডিম্বাণুকে যদি ফিউশন করে, তাহলে কেমন হবে? 44A plus X X Y তৈরি হবে। তার মানে এটা হবে কি গো? Klinefelter syndrome, Klinefelter syndrome বা পুরুষ হিজড়ে যেটাকে আমরা বলি, ঠিক আছে। তার মানে হিজড়া মায়েদের জন্য তৈরি হতে পারে, বাপেদের জন্য স্যার তৈরি হতে পারে। এই জন্য আমি একটা বিশেষ সতর্ক বার্তা দেব, প্রেগনেন্সির আগে দাম্পত্য চাইবে যে আমি বাচ্চা নেব, তার মিনিমাম 1 বছর আগে, তার মিনিমাম 6 মাস আগে একটা প্রি প্ল্যানিং করা উচিত, এবং এই টাইমটাতে সমস্ত রকম রেডিয়েশন থেকে তাকে নিজেকে বাঁচা উচিত। আমরা যেমন সাধারণত করে থাকি, এই যে মোবাইল আছে, ঠিক আছে, এই মোবাইল স্যার কি করে আমরা পকেটে ভরে রাখি, এটা কিন্তু করা যাবে না। 1। 2, ঘুমানোর সময় মোবাইলটাকে যথাসম্ভব দূরে রাখতে হবে, ঠিক আছে? আমরা সাধারণত মাথার কাছে রাখি, অনেকে বলে পায়ের কাছে রাখা উচিত, কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে দূরে রাখা। এই টাইমটাতে কোনো রকম কিন্তু ফাস্টফুড জাতীয় খাবার, তৈলাক্ত জাতীয় খাবার কিন্তু খাওয়াটা ঠিক হবে না। এবং এই যে বিভিন্ন রকম যখন মানে ইয়ে আসে, কি বলবো, বিভিন্ন রকমের যখন প্রাকৃতিক যখন দুর্যোগ যখন কাহিনীগুলো যখন আসে, সেগুলো তখন নিজেকে কি করে রাখা উচিত, যথাসম্ভব সতর্কতা অবলম্বন করা কিন্তু উচিত। তাছাড়াও কিছু এটার সিস্টেম সেভাবে নাই যে আমি কিভাবে বাচ্চাটাকে আমার যাতে হিজড়ে বাচ্চা তৈরি না হয়, এটা করার সেরকম কিন্তু উপায় নেই। এবং বাচ্চা যখন প্রেগনেন্সির পরে যখন বাচ্চা যখন চলে আসবে, মানে বাচ্চা যখন চলে আসবে, অতি অবশ্যই অ্যানোমালাস স্ক্যান যেটা, সেটা কিন্তু অতি অবশ্যই ডাক্তারি পরামর্শ নিয়ে করা উচিত। এক্ষেত্রে কিছুটা হলেও জিনগত যে সমস্যা সেগুলোকে দূরীকরণ করা যায়, যদিও এই প্রসেসগুলো কিন্তু টার্নার সিনড্রোম ক্লাইনফেল্টারকে চেঞ্জ করা যায় না, তবু অন্যান্য যে জেনেটিক যে ডিসঅর্ডারগুলো আছে সেগুলো আশা করছি কি করা যাবে, কিছুটা চেঞ্জ করা যাবে ডাক্তারি পরামর্শ নিয়ে। আশা করছি বুঝতে পারা গেছে। আজকের মতো এখানে, ভালো থাকবে, সুস্থ থাকবে, thank you.